ছিনতাইকারী নাকি আটক করা হয়েছে। প্রচুর পরিমাণ মানুষের উপস্থিতি রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। 10:45 বাজে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ উৎসুক মানুষের ঢল রয়েছে এখানে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যের গাড়িও রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। অর্থাৎ এখানে আসলে কি হয়েছে সেটি আমরা জানানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। কি বলছেন আবার এখানে যে এখানে নাকি বিশাল বড় অঙ্কের একটি টাকার ছিনতাই কালে কিন্তু একজনকে আটক করা হয়েছে এমনটাই বলছেন। তবে এ বিষয়ে আমরা এখনও কিন্তু সঠিক তথ্য জানিনি, তবে জানার পর আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ। 1টা বাজে এই মুহূর্তে সিলেট নগরীর কাজীবাজার এলাকায় অসংখ্য মানুষের দল রয়েছে এই জায়গার মধ্যে। যেমনটা আমরা দেখছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ, দেখুন। সিলেটের কাজীর বাজার সুরমা নদীর পার, আর এই সুরমা নদীর পার এলাকায় কিন্তু অবস্থান করছিলাম এবং এই জায়গা থেকে আমরা আসলে যতটুকু এখানে যে মানুষদের আসলে ঢল রয়েছে, আসলে কী কারণে মানুষদের উপস্থিতি রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ। তবে অনেকেই বলছেন যে এখানে যে বিষয়টি যে 10 লক্ষ টাকার মতো নাকি একটি বড় অঙ্কের টাকার ছিনতাইয়ের মতো ঘটনা নাকি ঘটেছিল।